এই মেয়ের কারণে তিশার স্বামীর সংসার ছাড়তে হবে একদিন, মিলিয়ে নিয়েন আফা।
এই মেয়ের কারণে তিশার স্বামীর সংসার কোনো কিছুই ছাড়তে হবে না, না আমি আমি ওরে ছাড়বো, কারণ ওর জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আর ওরে নিয়ে আসছি, ভালোবাসা নিয়ে আসছি, তিশার আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি। সো এখানে ছাইরা নিয়ে চলে যাওয়া বা হচ্ছে মানে ছেড়ে দিতে হবে, সংসার ছেড়ে চলে যেতে হবে, এরকম কোনো মন মানসিকতা নিয়ে আমরা কেউ নাই। আমরা আমাদের ব্যাপারটা আমরা বুঝতেছি, আমরা আমাদের মতো সলিউশন করতেছি, আমরা যেন ভালো থাকি সে ব্যাপারটা দোয়া করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। আর তিশা ছেড়ে যাবে না এতটুকু আমি বলবো, কারণ ওকে যেভাবে বুঝাইতে হয়, ওর হাতে পায়ে ধরে নেওয়া হোক, ও আছে, ও বুঝাবে, সবাই মিলে আমরা বুঝাবো। এটা হচ্ছে গিয়ে মেইনলি ব্যাপার। তিশার সংসার ছাড়তে হবে না, না আমি কখনো তিশাকে ছাড়বো, সো এটা মানে কোনোদিনই পসিবল না। নতুন যাকে নিয়ে আসছি না তাকে ছাড়বো না তিশাকে ছাড়বো, দুজনকে নিয়েই সুন্দর মতো সংসার করবো ইনশাল্লাহ।